হাই গাইস, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কিছু নতুন বলবো, কিছু নতুন শিখব। আজকের ভিডিওর টপিক হলো হরপ্পার ড্রেনেজ ব্যবস্থা, প্রাচীন ভারতের বিজ্ঞান ও সভ্যতার বিস্ময়। আজ থেকে প্রায় 4500 বছর আগে যখন পৃথিবীর অনেক জায়গায় মানুষ ছিল আদিম পর্যায়ে, তখন প্রাচীন ভারতে গড়ে উঠেছিল এমন এক সভ্যতা যার ড্রেনেজ ব্যবস্থা আজও আধুনিক শহরকে চ্যালেঞ্জ করে। আজকের ভিডিওতে আমরা জানব হরপ্পার ড্রেনেজ ব্যবস্থা, প্রাচীন ভারতের বিজ্ঞান কতটা উন্নত ছিল। হরপ্পার সভ্যতা সংক্ষেপে। হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল সিন্ধু নদ ও তার উপনদীর তীরে। সময়কাল ছিল খ্রিস্টপূর্ব 2600 থেকে 1900 অব্দ পর্যন্ত। প্রধান শহর ছিল হরপ্পা, মহেঞ্জোদারো, ধোলাবিরা আর লোথাল। হরপ্পার ড্রেনেজ ব্যবস্থা। হরপ্পা সভ্যতার সবচেয়ে বড় বিস্ময় হল পরিকল্পিত ড্রেনেজ সিস্টেম। বৈশিষ্ট্য: প্রতিটি বাড়িতে তার নিজস্ব যুক্ত আলাদা নিকাশি নালা ছিল বাড়ির সাথে যুক্ত। নালাগুলো ছিল ইট দিয়ে বাঁধানো, ঢাল এমনভাবে তৈরি যাতে জল জমে না থাকে। বড় নর্দমায় যাওয়ার আগে ছোট ছোট চেম্বার ছিল, আজকের আধুনিক সোয়েজ সিস্টেমের মতোই উন্নত। স্বাস্থ্য ও নগর পরিকল্পনায় বিজ্ঞান। হরপ্পাবাসীরা জানত পরিষ্কার পরিচ্ছন্নতা is equal to সুস্বাস্থ্য। তাই বাড়ির ভিতরে স্নানঘর, পাকা শৌচাগার, বজ্র আলাদা করে নিষ্কাশন। এই চিন্তাধারা প্রমাণ করে তারা স্বাস্থ্যবিজ্ঞান সম্পর্কে যথেষ্ট সচেতন ছিলেন। প্রাচীন ভারতের বিজ্ঞান চেতনা। হরপ্পা সভ্যতা শুধু ড্রেনেজেই সীমাবদ্ধ নয়, বিজ্ঞানের উদাহরণ পর্যন্ত। পরিমিত ইট, যা স্ট্যান্ডার্ড সাইজ ব্রিক্সের is equal to পরিমিত ইট, সঠিক মাপ ও ওজন পদ্ধতি, জল সংরক্ষণ ব্যবস্থা যেটা ধোলাভিরাতে ছিল, বন্দর ও নৌ বাণিজ্য যেটা লোথালে ছিল, সবই প্রযুক্তি ও বিজ্ঞানের উন্নত ব্যবহার। কেন আজও হরপ্পা গুরুত্বপূর্ণ? আজকের আধুনিক শহরেও যেখানে জল জমে যায়, ড্রেনেজ সমস্যা, স্বাস্থ্য সংকট, সেখানে হরপ্পা আমাদের শেখায় পরিকল্পনা ছাড়া উন্নয়ন অসম্ভব। প্রাচীন ভারত শুধু আধ্যাত্মিক নয়, বৈজ্ঞানিক ভাবনাতেও বিশেষ অগ্রগামী ছিল। হরপ্পার ড্রেনেজ ব্যবস্থা প্রমাণ করে প্রাচীন ভারতের বিজ্ঞান ছিল বাস্তব ভিত্তিক। নগর পরিকল্পনায় তারা সময়ের থেকে অনেক এগিয়ে। আধুনিক সভ্যতায় ভিত্তি গড়ে তুলেছিল তারা।
হরপ্পা শুধু ধ্বংসাবশেষ নয়, এটা এক জীবন্ত বিজ্ঞান পাঠশালা। আপনার কি মনে হয়, আজকের শহর কি হরপ্পা থেকে কিছু শিখতে পারে? কমেন্ট করে মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর ইতিহাস ও বিজ্ঞানের এমন ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।